তো মুসা আলাইহিস সালাম এডে অপেক্ষা গরি বই। যে মুসা আলাইহিস সালাম নবীর শানর উঅরে খুতবা ফইজ্জে, যে মুসা আলাইহিস সালাম আমার নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছেন, সে মুসা আলাইহিস সালামের ক্ষমতা কি? আল্লাহ বলেছিলেন, এ মুসা, তুমি তো আমার মাহবুবের উম্মত। ও মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলর ইহুদি অলর নবী না, কিন্তু আঁরার নবীর তুলনা, আঁরার নবীর তো উম্মত। নবী বিয়াগুন আমাদের নবীর কি? উম্মত। সমস্ত নবীগণ আমাদের নবীর উম্মত। আমার নবী বলেছেন, ইন্না আদামা ওয়া মান দুনাহু তাহতা লিওয়াই ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে বাইতুল মুকাদ্দাসে আমার পিছনে যারা নামাজ পড়েছিল নবীগণ, কেউ দেখেছ, কেউ দেখো নাই, কিন্তু কিয়ামতের ময়দান তো সবাই দেখবে। সে কিয়ামতের ময়দানে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000 নবী কিয়ামতের ময়দানে আমি নবীর পিছনে, আমার পিছনে তারা কাতারবন্দি হবে। আমার লেওয়ায়ে মুহাম্মদীর নিচে এরা আশ্রয় নিতে হবে। সেদিন আমি আনা কায়েদুহুম ইজা ওয়াফাদু, আনা শাফিউহুম ইজা আইসু, আনা মুবাশশিরুহুম ইজা আনসাতু। যেদিন কথা বলার সাহস করবে না, আমি মুস্তাফা তাদের পক্ষ হয়ে কথা বলবো। আমি তাদের আমার সাথে করে আল্লাহর দরবারে নিয়ে যাব এবং আমি আল্লাহর দরবার থেকে প্রত্যেক নবীর জন্য শাফাআতের অনুমতির ব্যবস্থা করব। কোন নবী আমি রসুল পাকের শাফাআত ছাড়া, অনুমোদন ছাড়া জান্নাতে যেতে পারবে না। সমস্ত নবী আমাদের নবীর উম্মত। বড় করে বলুন না সুবহানাল্লাহ, আমাদের নবীর উম্মত। এত এত বড় মকাম আল্লাহ পাক আমাদের নবীকে দান করেছেন। মুসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মত। তো মুসা আলাইহিস সালামের ক্ষমতা কি? আমার নবীর উম্মত, মুসার ক্ষমতা কি? আল্লাহ বলেছিলেন, এ মুসা, ফাদরিব বিআসাকাল হাজার। এ মুসা, নীল দরিয়ার পারে এসেছ, বাহরে কলজমের পারের মধ্যে এসেছ, নৌকার জন্য চিন্তা করতেছ, সাগর কিভাবে পার হবে, সফিনা নাই, নৌকা নাই, তুমি চিন্তা করতেছ, চিন্তা করতে হবে না। তোমার হাতের মধ্যে একটা লাঠি আছে, সেই লাঠি সাগরের উপরে আঘাত করো। ফাদরিব বিআসাকাল বাহরা, ফাদরিব বিআসাকাল বাহরা, সাগরের মধ্যে তোমার এই লাঠি দিয়ে স্পর্শ করো, মারো, আঘাত করো। হযরতে মুসা আলাইহিস সালামের লাঠি সাগরের পানিতে স্পর্শ হওয়ার সাথে সাথে সাগরের মাঝে 12টি রাস্তা হয়ে গেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আপনারা বলেন, কোরআনের আয়াত বলতেছে, মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে যদি পৃথিবীর সাগরে 12টি রাস্তা মুহূর্ত হয়, মেরাজের রাত দু জাহানের সুলতান মুস্তাফা আল্লাহর দরবারে সান্নিধ্য যাচ্ছিল, সেদিন মুস্তাফা যদি এক নজর সাগরের দিকে বলে, "রাস্তা হয়ে যাও", তো লক্ষ লক্ষ রাস্তা সাগরের উপর হয়ে যাবে মুস্তাফা যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না সবাই। এটা মেরাজের কথা শেষ নাই। আল্লাহ বেগ্গুনরে মেরাজর ফয়েজ দান করুক, আমিন কন। আমিন। আরেকখানা বড় গরি কন, আমিন। আমিন। আল্লাহ আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, আমিন। আমিন। শুরু থেকে আর এদিকে যাব না, কষ্ট হয়ে যাবে ওনারা। আঁইও ওনারা আর কষ্ট দিবাল্লাই রাজি নাই এনে, দুই চাইর মেরাজর দুই চাইর কথা কই দিই এনে, ঠক এক কত্তুন কইতে গেলে তো রাতকে রাত, মাসকে মাস, এটা একটা কথা আছে। আল্লাহ বেগ্গুনরে মেরাজর সওগাত, ফুয়ুজাত, বরকত আল্লাহ দান করুক, আমিন কও না বড় গরি। আমিন। তো মেরাজের মধ্যে সবচাইতে আমাদের পাওয়া হলো, আল্লাহ যখন বলেছিলেন, "মাহবুব, আপনি আজকে কি নিয়ে এসেছেন?" তখন নবী বলেছিলেন, "এই আল্লাহ, আমি আমার গুনাহগার উম্মতকে নিয়ে এসেছি।" সুবহানাল্লাহ কও না বড় গরি। কি চান আপনি? এ আল্লাহ, আমি আর কিছু চাই না, শুধু তোমার কাছে আজকে একটা জিনিস চাইব, সেটাই আমার জন্য পাওয়া। সেটা হলো, আমি জমিন থেকে যাদেরকে রেখে এসেছি, যাদেরকে ঘুমিয়ে রেখে এসেছি, যাদেরকে জমিনের মধ্যে রেখে এসেছি, আমার আবু বকর সিদ্দিক, উমর ইবনুল খাত্তাব, কিয়ামত পর্যন্ত আমার লক্ষ কোটি গুনাহগার উম্মত আসবে। এ আল্লাহ, আজকে তোমার কাছে আর কিছু চাই না, শুধু একটা জিনিস চাইবো, আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ হদ্দে, মাহবুব, আমি আপনার দরখাস্ত কবুল করে নিলাম, আমি ওয়াদা করতেছি আপনার উম্মতকে আমি ক্ষমা করে দেব, একটা শর্তের উপরে, সেটা হলো আপনাকে শাফাআত করতে হবে। শাফাআত এই জন্য লাজিম করেছি আপনার উপরে, উম্মতকে নেজাতের জন্য, কেউ যেন এটা বলতে না পারে যে তারা তাদের গুণের কারণে জান্নাতে গেছে।
আমলের কারণে।
আমলের কারণে জান্নাতে গেছে। মাহবুব, কিয়ামতের ময়দানে আপনি শাফাআত করবেন, আমি মাফ করব, আপনি শাফাআত করবেন, মাফ করব। এটা ডরর কথা না, আর এটা গিয়া দি তুলাইলি এই কি দিয়ে দেবো? কন্ট্রোল মিল না, রিলিফ, রিলিফ টিলিফ দি তুলাইলি লাইন দিজ্জে যে বড় খাতার ফিছদি বের চিন্তাই যে বস্তা হনো শেষ অই যার নি, বস্তা হনো শেষ অই যার নি। যদি আবার এক সপ্তাহ পরে হয় তাহলে আর দুঃখ, লাইন ধরি তিয়াই বস্তা হনো ফুরাই যার নি, ডর না, ডর লাগে না ন লাগে? লাগে। দূর অইতারে ন মাতে। উইবে দের এরি, জকাত দের, উগ্গা মাইনষে জকাত দের, 500 টিঁয়া, 500 টিঁয়া জকাত দের, লাইন তে বউত লাম্বা। একবার ফিছদি আতিতে কর যে, হনো জকাত দিয়া শেষ অই যার নি, হনো ন ফাইর নি, সারাদিন তিয়াইলে হনো গুনা অই যার নি। ফুরাই যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। ন মাতে ইতারা। আছে।
ইয়ো কিয়ামতর দিন আঁর নবী শফাআত করবে। আঁরা হঠাৎ ডর লাইবো যে, অবুক শফাআত গরি হনো নবী হনো যারগই নি, শফাআত হনো আঁরারে ন গরের নি, নবী হনো যারগই নি জান্নাতত। না, না। আল্লাহ বলতেছেন, আমার নবী বলতেছেন, আল্লাহ আমার, আমি শফাআত করব, মাফ করবে। এ আল্লাহ, কতজনকে মাফ করবে? মাহবুব, আমি আপনার সাথে ওয়াদা করেছি, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি কতজনকে মাফ করব সেটা বলি নাই, আপনি যতক্ষণ রাজি হবেন না ততক্ষণ মাফ করব। আল্লাহু আকবার বলেন।